আমি একটা ভিডিওতে বলেছিলাম একটা গাছে আমার এতগুলো ফুল ফুটেছে, হয়তোবা অনেকেরই বিশ্বাস হয়নি। একজন আপু বলেছেন যে আপু ফুল ছিঁড়ার ভিডিও চাই, তো আজকে সেই ফুল ছিঁড়ার ভিডিওটা ডিটেলস আপনাদেরকে দেব।
হ্যালো গাইস,
কেমন আছেন?
কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
আসসালাম আসসালামু আলাইকুম।
সকালে ঘুম থেকে উঠে প্রথম কাজ হচ্ছে Jaarif Jaaber সেরেলাক রান্না করে জুয়েলের বাবার নাস্তা রেডি করা। জুয়েলের বাবার নাস্তা খাওয়া হয়ে গেলে আমি ঘর দোর একদম ক্লিন করে ফেলি, ঘর ঝাড়ু দিয়ে ফেলি, বিছানা গুছিয়ে ফেলি। যেহেতু আমার কাজটা এখন আমাকেই করতে হয়, এজন্য কোনো মানে খামখেয়ালি নেই। এজন্যই কিন্তু আমি আপনাদের এস এম এসের রিপ্লাইগুলো একটু দেরিতে করি। তো আপনারা প্লিজ একটু আমাকে বোঝা ট্রাই করুন, যেহেতু আমার হেল্পিং হ্যান্ড নেই, সব কাজ আমার একা করতে হয়। সকাল থেকে একটা পর্যন্ত আমার প্রচুর কাজ থাকে, আমি মোবাইল হাতে নেওয়ারই টাইম পাই না, এজন্য আপনাদের সাথে কথাও বলতে পারি না, মানে এস এম এসের রিপ্লাইটা একটু লেট করে দেই। তো যাই হোক, একটার পর থেকে কিন্তু আমি ফুল ফ্রি, তখন থেকে কিন্তু আপনাদের সবার এস এম এসের রিপ্লাই আমি করি। তো এখানে আমি আমার মেকআপের অ্যাড দিচ্ছিলাম। এই মেকআপটা অনেক বেশি ভালো, একদম ফুল কভারেজ দেয় এবং অয়েল কন্ট্রোল মেকআপ। আর এইটা হচ্ছে সান প্রোটেকশন দেয়, এটা সানক্রিমের বিকল্প আর কি। আর ফুল কভারেজ দেয়, আপনাদের ফাউন্ডেশন ইউজ না করলেও চলবে। তো এইটা জারিফকে দিয়ে আমি বুঝিয়েছি যে কীরকম দেখা যায়। তারপর পার্সেলগুলো রেডি করছিলাম, আর এই মেকআপের একটা অর্ডারও ছিল। এখানে অসফি সিরাম, পাপায়া নাইট ক্রিম আর হচ্ছে কোটা। এই চুল, কোকড়া চুল সোজা করার দারুণ একটা জিনিস হচ্ছে কোটা ক্যারোটিন ট্রিটমেন্ট, যারা হচ্ছে পার্লারে চুল সোজা করার পর চুল একদম বাজে অবস্থা, তারাও কিন্তু এই ট্রিটমেন্টটা নিতে পারেন। আর এখানে সেরেলাক ছিল অনেকগুলো। কি করব?
বাবা যাবো,
না, বাবা তো বাসায় নেই, আমরা এখন ঘুমাবো।
বাবা যাবো।
হ্যাঁ, আল্লাহুম্মা বলো।
Alama pikumi kamu tuh bye ay ay ay
মাশাআল্লাহ, তুমি বলো, আল্লাহুম্মা বলো। মাশাআল্লাহ। কুল আউযু বি
Au billah,
বলো, রব্বিন নাস,
au billah,
তারপরে মালিকিন নাস।
Bismillahirrahmanirrahim. বাবা মানে আলাল পেকে আমার ছেলে বেলা, বাবা মানে ওসি সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে গাছ কাছে বালতি, বাবা মানে জমি রাখা আমার অনেক দিন। আমি যত এলোমেলো বুঝে
ভুলের অভিধান।
পুরো
বাবা তুমি সময় মতো
তান বাবা তুমি সোনার
সহজ সমাধান
তান
বাবার কাছে,
বাবা কাছে হয় না ওনাদিনী
বাবা ডাকে আদর করে,
বাবা টাকা আদর করে আমার সোনামণি আ আ আউ বিলাই।
বলো। এটা বলেছো তুমি সোনা পাখিটা। জুয়েলের বাবা বিকেলবেলা বলল কফি করতে, তো জুয়েলের বাবার জন্য এক কাপ আর আমার জন্য এক কাপ কফি করে নিলাম। আর এই কফিটা পুরোপুরি দুধের ভিতরে আমি করেছি, মানে কোনো পানি দিইনি, দুধে জাস্ট কফি মিক্স মিশিয়ে দুই কাপ কফি করে নিলাম। কারণ দুধে না দিলে যদি পানিতে দিতাম তাহলে শুধু একটা কফি মিক্সে একটাই কফি হতো। তো জুয়েরা আবার একটা রুটি এনেছে, তাকে সেই রুটি দিয়ে ডিম দিয়ে বার্গার বানিয়ে দিলাম। তো ভাবলাম জুয়েলের বাবাকেও একটু দেই, আর আমার জুয়েরা তো কান্না করছে বাবাকে দিও না, বাবাকে দিও না। তো এই তো বিকেলে আমাদের এইটাই ছিল নাস্তা। জুয়েরা একটা রুটি এনে দেয়, তাকে ডিম দিয়ে হয়তো বা ভেজে দিই, বা ঘরে পাউরুটি থাকে সেটা জ্যাম দিয়ে খাইয়ে দিই। তো জুয়েল বাবা এখন চলে যাবে, আর জাবের কি ঢং করছিল দেখুন, এজন্য আর কি জুয়েলের বাবা দুষ্টুমি করছে ওর সাথে। তারপর আমরা ছাদে চলে আসলাম। ছাদে এসে আমরা গাছে পানি দিচ্ছি। আর আমার একটা বেগুন গাছের পাতার সাইজ দেখুন, এইটা হচ্ছে তাল বেগুন, I mean তালের সাইজে যে বেগুনটা হয় বেগুনি কালারের, সেই বেগুন গাছ এটা। আর এই যে পাতাটা দেখুন, জারিফ আর জাবেরের দুইটা মুখ ঢেকে যায় একটা পাতা দিয়ে, মাশাআল্লাহ। তো গাছগুলো অনেক বড় হয়েছে আর এগুলো ফুল এসে গেছে, ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে বেগুনের দেখা পাবো। আর আমার অনেক শখ যে গাছের বেগুন বড় হবে বা টমেটো পাকবে, আলুগুলো বড় হবে, সিম ধরবে, লাউটা বড় হবে। আর আমি ছাদে চুলা এনে ছাদ থেকে সব কিছু হারভেস্ট করে ছাদেই রান্না করব।
আমি জানি এখন সবাই আমাকে স্বার্থপর বলবেন যে এত সুন্দর গাছের ফুলগুলো কেন ছিঁড়ে ফেললেন, কারণ এই ফুলগুলো বেশি ফুটে গেছে। এই ফুলগুলো আমি যত তাড়াতাড়ি হচ্ছে ছিঁড়বো, I mean কেটে ফেলবো, তত তাড়াতাড়ি হচ্ছে নতুন কুশি দিবে। তো গাছকে ঝোপালো করতে গেলে পুরনো ফুলগুলো কেটে ফেলে দিতে হবে। তা আমি জাস্ট রাখবো এই কলিগুলো, এই কলিগুলো রেখে আমি সবগুলো ফুল এখন পেরে মানে ঘরে ডাইনিং টেবিলে নিয়ে রেখে দিব। তো let's do it, ধরো না, let's cut ইট. ওর পক্ষীগুলো ভেঙে গেছে দেখছো।
পক্ষী ভাঙ্গে গেছে।
দুদি দুদি দাম দাম দুদি দুদি দাম। কামু বুঝছো পাপা মামি
Jaarif Jaaber.
মামি এটা দিয়ে ভাত
এবার বিশ্বাস হলো তো যে এটা আমার নিজের গাছেরই ফুল। এই ফুলগুলো এখন আমি এই যে এই টবটাতে রাখবো। আর ফুলগুলো রাখতে যেয়ে দেখলাম পাতাতে অনেক ময়লা, তো এই পাতাগুলো সুন্দর করে ধুয়ে তারপরে টবে রেখে দিলাম। মাশাআল্লাহ এত বেশি ভালো লাগছিল। আর আমার এত বেশি অবাক লাগছে যে একটা গাছ থেকে পুরো একটা তোড়া মেক করার মতো ফুল হয়েছে, আলহামদুলিল্লাহ। আর আমি না খেয়ে থাকলেও যখন আমি ছাদে যাই বা আমার মন খারাপ থাকলে আমি যখন ছাদে যাই, ছাদে যে গাছগুলোতে পানি দিচ্ছি, কোন গাছে ফুল এসেছে, কোন গাছে কুড়ি এসেছে, এগুলো দেখতে দেখতে তাই না মানে মন আমার কেন খারাপ ছিল সেটাই ভুলে যাই।
জাবের এখন কয়টা বাজে? জাবের এখন কয়টা? এই তুমি ওদেরকে লেবু খাওয়াচ্ছ কেন?
যাবে একটু লেবু খাইবে, জারিফকে খাওয়াও তো, জারিফকে খাওয়াও।
দেখো, দেখছো, তোমাদের জন্য এত রাত্রেবেলা আমি বিরিয়ানি রান্না করছি।
কালকে এগুলা বাসি হয়ে পড়তে দেব।
আহা, কেন বাসি হয়ে পচবে কেন? এই যে নাও খাও। পারবো বিসমিল্লা বলে, বিসমিল্লা বলিয়া আমি বিরিয়ানি বাড়লাম ভাই।
আমারটাই কিন্তু কম। মা আমিও খাবো, ভাত খেয়েছি দেখা দিয়েছি।
খাও, তোমাকে মানা করছি আমি? তোমাকে তো মানা করি নাই।
আমাকে যে এতটুক দিবা
লেবু খাইছো?
আচ্ছা প্লেট নিয়ে আসো যাও।
আর তুই লেবু খাইবা?
এই টমেটোকে আরেকটু কাই দাও।
বললে চলে না ওনার।